নমস্কার বন্ধুরা, welcome to cine inside. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখবেন সুদীপা বাড়িতে লক্ষ্মী পুজোর আয়োজন করতে থাকে। একা হাতে সব কাজ করতে দেখে আদিত্যর বড় মা মনে মনে সুদীপার প্রতি একটু খুশি হয়। এরপর রূপা এসে পুজোতে বসে আর বলে, আমি গান গাইব। তারপর পরমা, সুদীপা আর রূপা মিলে গান গায়। ঠিক সেই মুহূর্তে সেখানে আদিত্যর বাবা এসে সুদীপাকে বলে যে নিজেই অলক্ষী, সে কিনা আমাদের বাড়ির লক্ষ্মী পুজো করবে। আদিত্যর বড় মা শান্ত হতে বললে আদিত্যর বাবা বলে, বৌদি তুমি জানো না, এই সুদীপা একজন অনাথ, ওর বাবা মা কেউ নেই, ওর নকল বাবা ওকে দত্তক নিয়েছে, আর এর প্রমাণ কাগজে কলমে আমার কাছে আছে। এই বলে অনাথ আশ্রমের কাগজ দেখায়। সুদীপা অবাক হয়ে যায়। সুদীপা আকাশ থেকে পড়ে, সে তো এসবের কিছুই জানে না। সুদীপা বলে, এটা হতে পারে না। আদিত্যর বড় মা বলে, এই মেয়েটিকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দেওয়া হোক, যার কোনো বংশ পরিচয় নেই তাকে আমরা বাড়ির বউ বলে মানব না। এরপর অনাথ আশ্রমের একজন মহিলা এসে সুদীপাকে বলে, এটা সত্যি যে হিমাদ্রিবাবু তোমাকে দত্তক নিয়েছিল। অনেক বছর আগে একটি ভূমিকম্প হয়, সেখানে অনেক মানুষ মারা যায়, কিন্তু দুই যমজ বোন বেঁচে যায়। এরপর এইসব কথা শুনে আদিত্যর বাবা সুদীপাকে বের করে দিতে গেলে আদিত্য বলে, ও বাড়ির বাইরে যাবে না, ও এক পাও কোথাও যাবে না, ওর সব থেকে বড় পরিচয় হলো ও আমার স্ত্রী। তাহলে কি হতে চলেছে বন্ধুরা, জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।